আসো আসো আসো।
রাজধানীর উত্তরা এলাকায় নগদ কোম্পানির ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে র‍্যাব পরিচয় ১ কোটি ৮ লাখ টাকা ডাকাতির চাঞ্চল্যকর ঘটনার রহস্য উদ্ঘাটন এবং ২২,১০,৭৮০ টাকা, ব্যাংকে গচ্ছিত ১২ লাখ টাকা ও হাইয়েস গাড়িসহ দুর্ধর্ষ ডাকাত চক্রের ৫ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তারকৃতরা হল হাসান গোলাম মোস্তফা ওরফে শাহিন, শেখ মোহাম্মদ জামাল উদ্দিন ওরফে রবিউল, ইমদাদুল শরীফ ও সাইফুল ইসলাম ওরফে শিপন। বুধবার রাজধানীর বিভিন্ন স্থানে ধারাবাহিক অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার দুপুরে DMP মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন উত্তরা বিভাগের ডিসি মোহাম্মদ মহিদুল ইসলাম। তিনি বলেন,
চারজনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে যে মূল হোতা, এটার যে পরিকল্পনাকারী এবং লিড দিয়েছে এই অপরাধ, এই ডাকাতির কাজে, নাম হচ্ছে গোলাম মোস্তফা ওরফে শাহিন। তাকে গ্রেপ্তার করেছে ডিবি। ডিবি তাকে গ্রেপ্তার করে তার কাছ থেকে ১৩,৩৪,৫০০ টাকা উদ্ধার করে জব্দ করেছে। তারপরে তার দেওয়া তথ্য মতে এমদাদুল শরীফ নামে একজনকে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে ৮,০৪,৭৮০ টাকা উদ্ধার করেছে, করে জব্দ করেছে। আর এদের দুজনের দেওয়া তথ্য মতেই আপনার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট শেখ মোহাম্মদ জালাল উদ্দিন ওরফে রবিউল, বয়স হবে 43-44, তাকে সে ক্যাপ্টেন পরিচয় দিয়ে চলে, তাকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তার করে ডিবি জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে নগদ ৬৩,০০০ টাকা উদ্ধার করেছে এবং পরে জব্দ করেছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।